ওই আমার দমতুন গো ওই আমার সিওনাজুর নাদিন এই ফুদর নাদিন দি ঠাই দুই গ গুরু সুরিয়া থেদ এসি বেরেসি দা করে তিন হত্যা।
Kulogettun ujine je ami siyot lameyo mane siyot mare iyune bangalune lapiyonne ai siyot happon birat birat kiris na hijeni honne siyeni suriyo noi lamba lamba dup dup ai siyeni jure happon hanan dole don ai.
Ego এচ্ছি এবার এই বারাডো জানত খানা গড়া বাচ্চি উড়ে নুরে একু হুদ্দি।
এই আর্মিওনে আকলে লাক বাঙালিও ফুটছে গই তা বাঙালি ফুরিনে আকারা হাপ্পি।
সির ঘটনা আলাদা পয়লার মে বারবো এলাদা বিশুবার গুজে ওই সেকেন্ড দ চেয়ারম্যানর একান ইলেকশন এলো সিয়ত প্রচারণা গতন মাইক কই বাজার ইদু আমি মনে করছি সেটি কেমন ঘটনা নহব। আমার বাপ্প বাজারত দিয়ে বাজারত জেনে যে তা সিধু ওই আমার পরিচিত বাঙাল যে বেতন বাজার টাজার করি সিবে নাই হয় দেবেলে জেদা তুই করত যাব যা এতিয়া পরিস্থিতি অন্য ধরনের লাগে কিন্তু সেতালারনে কি ইয়ে করতন মানে মিটিং করতন ইয়ে করতন মিছিল করতন তুই যাগই তাই ইয়ে সিধু বিচ্ছেদ ঘুরি নোয়ারে। তা আমি যে এদের মুরো ইদো হলো লাইবাতে সে ইয়া জায়গা তৈরি করিতে এই সিধু জিয়ে জেনে যে হ্যাঁ দিকে দিদা করে জয় জোগাড় ফুজি সেরইতে দি তাই সে তুন দাও দাবা এলো দাও দাবা এনে ঘরত তুন কিচ্ছু লোনোয়ারি এ হামত যে যে হাবর সোয়ারে নিল তাই সরান পারল ফুজি মুখে তো যে বাড়ি এনে ফারুই ওই আর্মি এনে আটকে না আমারে আটকে আটকে সিয়ত ওই মিলেমন এক সাইড করছ মরতন এক সাইড করলাম। তাই আমি হি ঘুরিবং ন ঘুরিবং ইন্দে তো ফুজিমেদে এনোয়ারির বাঙাল আগুন উঠতি জলের ডুমো ওদের। তারপরে আমি ফুংমুখে গেলাম হই জেনার পরে পর আরো সদয় দু আমারে আটকেয়ন আর্মি ইয়ে আটকেনে আটকে তা উইলু দিবা না ব্রিশ্বর সিয়ত এরপরে সিয়ত রায়ন রই সিয়ত প্রায় কয়েক হাজার ওই এই মানুষ রায়ন আর্মিও নিয়ে তাই সিয়ত এক করে গালি গালাজ গতন আর্মিও নিয়ে ওই আমার বাপ এলো দে একেরা দরমর এলো যে তাই মসমারা দে বেগসিয়ন্ন ফো এগো এলো আর ডাঙর বউ। তারপরে নাদিন আমার বাহিনী এগো ওই আমার বন্যর ফুয়াই সিয়নলাকে জামা এগো মা লগে এগো ওই ম লগে এলো। তে সিবিয়ে আর মেয়ে নয় হন্নে ও বুড়ো তুই ঘরত যাব যা এসে বাবা সি উজি থা তিন নাদিন দই এগো হরত এগো বক্ষে ও ডাঙর বো বেগ ডাঙর বো দিনেশ তে আদি পারে তে কেনা বুঝে পড়া হয়ে বুঝমো হয়ে কি তে সিবে আদে আদে সরার অর্ধেক ইচ্ছন বাঙালুনে লড়ে নিছি তে সেই সরানোর হাপ একো উঠে ওই উঠে ফুরিয়ন দই বাঙালুনে বোধ পার হইয়ন দই থালানো একখানা এই এক দেবীতে ন লাগে।
Te siyan gotte gotte sibere duri no pan pobore te hi hoijon oi tare happon babare. Te iye dega pore iyot habi iyot ek kup dinedi indi puri no puri ei hanano haba jeye. Te ta nadinun dibe oi ekko horot ekko bukke sibe attanot ekkana bacche sibe bahini. Te siyan guri garai te amare siyot to samne ekkore ekkore samna samni. Te ami hi gorlong amare boidi te boidi ei army une honne তুমি মাথা নিচু করে থাকো, তুমি মাথা তুলি ন থাকো। te siyot তো আর বেকুনৰ কি ঘূরিব হতভম্ব যে তে টিভি টিভি বেকুনে ইয়ে ঘুরি বেড়ায় এক দাবা এই ফুংমুখে দিলে ভালো হবো, মরলে মরি বেড়াজ করতো এটা হাবাহিনে আমি ইতে মত। তে সিয়ান ইয়ে ঘুরি না এক জোয়ারে যা আগে সিহম বেকুনে হব ফুংমুখে দিলাম দাবা বেড়াজ নকরন। তে আনবিনে লড়ে নিছি। ওই আমার দমত গো ওই আমার সিওনাজুর নাদিন এই ফুদর নাদিন দি তাই দুই গ গুরু সুরিয়া থেদ এসি বেড়েছি এক করে তিন হত্যা তিন হত্যা করছ আমার সামনে এক করে সিবি সিবি নাদিনগর এই বই গো সিবি হলনে এই নীতিমা দাগন মিলে তো এক খুব দন্নে গমে হুপ নলাগে হরবান উড়ে উড়ে ওই চুলানি হাবা দিয়ে ওই ভিতরে এই কেন সাধারণ দাগ হইয়ে আর এই সেটি কেমন করছে। হে সিয়ার সি অবস্থা হাররে হিয়া লাভ পাবে নে তাইসে বাপ একটু হিয়ব হাবা দিয়ে তা বন ফুজন খবর আন বেনিয়া তাই খবর ফেলাং এদিকে এদিকে ঘটনা তা ওই মিলে হই গো এলো সিবে হলো তা থাম্মা লগাই এলো ঘটনা নি থাইও দেখে ফুরু সদায় তো হাপনে সিও নাই থা জেতা বরঙা ফিজেঙা সিও থেও নিজে দেখি থাম্মারে থাম্মা লগাই এলো দে হাপনে দ্য নিজে সে খবর আনি।
সে যে ঘটনা ঘটতে দেখে কামু সিগনেলু এই ছ বছর সিকি অম্বে আয় মতুন এবছর বাজে দে আয় নানু মরা হরা গুড়ি ফার গুড়ি গো চোখ গিরি রায় এই কে বন্দুক মারিব হন নাই সে আর্মিও নলো নিয়ে আয় তাই বেদান এই নানু মরা আজা উড়ি তাই তাই মা তাই আমি তিন সের করে এসব মানে ইয়ে রয়ে দে আয় কেউ দাদাই ঘোরানো সিও দায় তাই সত্যি নে আর্মিও নে বড়িও নয় মানে সে গাবুজি মিল নয় মানে নির্যাতন চালিও না আর্মিও নে মশা সুখে মুইও দেখুন দে মতুন মনে থাকে মতুন সিয়ে দিলে এবার রাহু দিয়ে জানে যারা দিতে আর্মি উরু উরু থলে তুন উড়ে তুলুঙনি উগুলে ভারিও নয় তাই গির নয় তাই বাঙালুর লুঙনি এই সত্যি আমারে এই দিয়ান জুলি গিরা এরা ওই ইয়ে ইয়ে দাই আমায় সে ইয়ে হাউনে দাই গরম জুলি গিরা এলো ইনি তুনো কিছু উনি তুনো কিছু না জুলি ভাঙিনে যাই জিনি পাইছি নি নানু যেদে থামারে নে দিয়ে তা ও স্কুল গেতে নো জন্য যে আমি তো লামে ইও মানে তো মারে ইউনে বাঙালুনে লাপিওনে আছে থাপন বিরাট বিরাট খিরি না কি জানি হন সেনি চুরিও নয় লম্বা লম্বা ডুব ডুবাই সেনি জোরে হাপুন হানান দোলে দু নাই। তা ফেজেরে হাপুন ফেজেরে ইও মানে থাপবো হা হে উ ফেজে মধ্যে স্কুলে দইনে দি সে ফেজে দুটো হার তে আর্মি মতন হেরানো যায়। আমি সে নতুন দূরে এসেছি যে মা আর দুগে দুগে দাঁড় আমার আমি লেখাপড়া ঠিক মতো মই ঘুরি নবা মর হেনানো যায় মতুন ব্যাট ঘুরিলে আসি এবার যায় এলো মা মতুন বড় আসি এবার উদ্দেশ্য এলো তা বাঙাললা বিদ্যা উমু।
তাৰপিছত জানা মতো হলদে আমার তো নলদে এক করে নিজস্ব ইয়া পরিবারত তিনজন নি। তারপরে আমার আত্মীয় লাগে সরার উফলে দি তে একজন সিবি আলাদা ওই ইয়া থিবুজ্জা দাগন তে আরো কয়েকজন শূন্য সিদিকন ধরি।
পহিলা মে বৃহস্পতিবার দুপুরবেলা আর্মি জেনে যে হতন দেয়, এই খেয়ে খেয়ে আছে ওদের সবাই বাইরো হদে চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো হদে হদে মোটামুটি পরে ম পিছিয়ে দিয়ে জীবন এলাক সিউনে হেয়ন বাড়ি। তারপর উগ্র বাঙাল এলো, বাঙালে যখন এসছে তো ইয়ে হতে আর্মি বে হতে খদে তোমাদের কেন মধ্যে এবার ছেড়ে দেবো না, খদে রক্ত তোমাদের রক্ত দিয়ে খদে আমরা ইয়ে করবো গোসল করবো, খদে রক্তর পরিবর্তে হদে রক্ত হ্যাঁ। তে সিয়ন হনা তে হ্যাঁ মঙ্গাই অবস্থাটা বড় খারাপ, অন্তত তিনশো হইতে সাড়ে তিনশো মানুষ সেনত লাইন করছে। ওগো আমার একটু ওই ফুটবল ইয়ে ফুলরঞ্জনে বসছে গই হে বনে বইটা বেশিক্ষণ নয়, মুই চিন্তা করার না এই মোটা অবস্থায় তো তারা তো হামাকা হাবি ফেলে বাক এগো এচ্ছি এবার এই বারাডো জানত খানা গোড়া বাচ্চি উড়ে নুরে একু হুব দি হুব দিয়ে মঙে না নহব মরিয়ার বাজি ও বাপবেলো ওই দু ঠেলা মালান মুড়িবং উজো ইজু যে গো যে গো দে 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 হ্যাঁ তো হরনা ওটা একবারে ফুল মুখে দিলঙ্গে দাবা এক করে ভাই কিন্তু থামা থামা হন কিন্তু আমি নথামি এই সে খনা খুন্তি যেয়ে ছত্রভঙ্গ ওই হ্যাঁ আপনার হার ভিতরে হবো উমো উমো তার ফুয়া দিবি তারে হাবি হাবাই মেজে বিল ওই জন্য দূরত হাবি লাখি দে এই সেক্রেটারি ইউনিয়ন কাউন্সিলের সেক্রেটারি ভক্তি ঘরে ভক্তি ঘরে হাফ হাবি না হাবি তা আমার হুদেব বাপুরে তারা উল্টো শ্রী দরত এক ইয়া সদানন্দ এই যে সদানন্দ খারবারি দিয়ে এক করে যে খচ্চব জাতি ঢুকে সে জাতি লই যাতে নে যাতে ইন্ডিয়া করে আজুরি নিয়ে গেলে দোন শিবের এই সরণির হাপন্ন গতনাব এখনো পর্যন্ত সেই সরণি এখনো গতনাব লারে নপারে এবং অক্টা অক্টা বলে উঠে দেয় এখনো পর্যন্ত কিচ্ছু ইয়ে করি নপারে।
মনানে রনি তা গড় হলদে চান্দিপুর De jakana Bangla na hawa hawa don sakke ami ekkana de jette de jade jade tate den naluni jeye naluni jene je sine jade jade army one akkole lakkoi আলো এই আর্মি one akkole lak বাঙালিও ফুটছে গই। তা বাঙালি ফুরিনে আক্কারা হাপ্পি তা আক্কারা মুজি সুরিব আক্কারা হুবচ্ছিন গাল সাবান সাত তা মুজি মুজি হাবা হেয়ে মুইও হাবা হেয়ং।
মুজুরে সীমা দাগন।
সানি প্রথমা তা রিঙ্কু হাবা হেয়ে ছেজন আমি যে খাবা হেয়ে জাগা তুই চিনং।
সে বা আলোটা সিনই তুই। কি না সিবে না।
সর্বদে হাপ্পে দে সিবে মুই আমার মুরো বড় দূর নয় তা কিন্তু মফবরে ফিদিয়ে জেম ভা দোয়াননে যা বেল দিনলে রাগাইও বেললে বারে থাকি এই সিবে মরা হাপ্পে দে গতনাবো এই ইদু একু তা ইদু একু দিহু তা ইয়ত দেজু মফুতি নুজু।
মেজর ইসাক মেজর ইসাকেই মানে বিশেষ ইয়ে করছে এই ইয়া ইয়া করছে অংশগ্রহণ করছে তার ইয়া বিভীষিকাময় মধ্যে ইয়া লাভ
এই যে সি সালত যে আর্মি উনি সেটলার উনি অমানবিক অত্যাচার করজন ইউনোর বিচার তাই না নয় তুমি শোনা নয় কে শুনি।
অবশ্যই সাংময় অবশ্যই জানার কেনা মধ্যে বিচার হওয়া উচিত।
এই বিচার অবশ্যই সাংমুই।
তো বিচার অবশ্যই দরকার।